উগড়ে দিচ্ছে।
ওই ওইভাবে যখন দেখছি তখন
বেসিনের মধ্যেই বসে আছে, এমন করছে মুখটা পাগড়াচ্ছে, ওই খাবার একটা কি খেয়েছে সেটা উগড়ে দিচ্ছে। হুম, উগড়ে দিল।
এটা ভাবুন আমরা
এই হাই কি বল গিলে নিয়েছে, সিঁদুরের কৌটো নাকি বল গিলেছে, সিঁদুরের কৌটো, সিঁদুরের কৌ আর বল গিলে নিয়েছিল, বল। হাই না না ল্যাম্প, ল্যাম্প গিলে নিয়েছিল সাপ। আমার জীবনে এই প্রথম ল্যাম্পটাকে গিলে নিয়েছিল। এই যে এই ল্যাম্পটাকে, এই লাল ল্যাম্পটাকে গিলে নিয়েছিল সাপ। হ্যাঁ, পুরো ল্যাম্পটা ওর পেট থেকে বেরোলো।
কোনটা ওইটা?
এই যে যে ল্যাম্পটা দেখুন না খেয়ে নিয়েছিল, এই ল্যাম্পটা পুরো গিলে নিয়েছিল, এই ল্যাম্পটা।
ওই
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয়, আর সেই ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। সেরকম একটি ঘটনা ঘটলো ঘাটাল থানার বেড়বাড়ি গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির বেসিনের নিচে বসেছিল একটি ভয়ঙ্কর সাপ। আসলে সব মানুষ তো সাপ চিনতে পারে না। সাপটি একটি ইলেকট্রিকের বাল্ব গিলে নিয়েছিল, যার জন্য মুখটি খুব বড় দেখাচ্ছিল, যার জন্য ওরা ভেবেছিল বিষধর সাপ। যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা। বলুন।
হ্যাঁ, আমার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, গ্রাম বেড়বাড়ি, পোস্ট রাধানগর, থানা মেদিনীপুর, হ্যাঁ জেলা মেদিনীপুর, থানা ঘাটাল। আমার বাড়িতে একটা বেসিন থাকে, বেসিনে এক বিশাল ভয়ঙ্কর এক সাপ প্রবেশ করে। তা আমরা দূর থেকে সাপটা চেনার অনেক রকম চেষ্টা করেছিলাম, কিন্তু চিনতে পারিনি। সাপটা একটা বাল্ব গিলেছিল, মুখের গলায় বাল্বটা আটকে যাওয়ার জন্যে মনে হচ্ছিল মুখটা ফোনা, কিন্তু সেই হিসাবে আমরা বন দপ্তরে ফোন করেছিলাম, উনি এসে সাপটিকে আমাদের উদ্ধার করে নিয়ে এসেছেন।
আপনার নাম?
আমার নাম বলে দিচ্ছি ফার্স্টে।
আপনাকে বলতে হবে।
হ্যাঁ, আমার নাম রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে বেসিনের নিচে দেখছি যে ইলেকট্রিকের বাল্ব গিলে নিয়ে বসে আছে বড় দাঁড়ার সাপ। আমরা ওইটিকে উদ্ধার করলাম, কিছুক্ষণ পর ওকে রিলিজও করলাম। দেখতে থাকুন সেই ভিডিও। স্টপ।
আমরা কতবার ওকে ওরকম করে ইয়া করেছি।
বেসিনের মধ্যে ঢেমনা, আহা কি সুন্দর বসে আছে বেসিনের মধ্যে বসে আছে ঢেমনা সাপ।
রংটা দিকে পুরো গুমরা মতন করে লাগছে না,
কত সুন্দর সাপ বসে আছে। আহ,
দেখেছেন? এই এই আমরা তো ছুটতে পারিনি ভয়ে।
বেসিনের মধ্যে ঢেমনা, ও আবার কামড়াতে এসছে। আরে কি খেয়েছে, খাবারটা উগড়ে দিচ্ছে।
ওই ওইভাবে যখন দেখছি তখন
বেসিনের মধ্যেই বসে আছে, এমন করছে মুখটা পাগড়াচ্ছে, ওই খাবার একটা কি খেয়েছে সেটা উগড়ে দিচ্ছে।
হুম, উগরে দিল।
এটা ভাবুন, আমরা
এই হাই, কি বল গিলে নিয়েছে, সিঁদুরের কৌটো নাকি বল গিলেছে, সিঁদুরের কৌটো, সিঁদুরের কৌ হ্যাঁ বল গিলে নিয়েছিল, বল। হাই, না না, ল্যাম্প, ল্যাম্প গিলে নিয়েছিল সাপ। আমার জীবনে এই প্রথম ল্যাম্পটাকে গিলে নিয়েছিল। এই যে এই ল্যাম্পটাকে, এই লাল ল্যাম্পটাকে গিলে নিয়েছিল সাপ। হ্যাঁ, পুরো ল্যাম্পটা ওর পেট থেকে বেরোলো। এই যে যে ল্যাম্পটা দেখুন না খেয়ে নিয়েছিল, এই ল্যাম্পটা পুরো গিলে নিয়েছিল, এই ল্যাম্পটা।
ওই ল্যাম্পটা ওই ল্যাম্পটা গিলেছে, মুখটার কাছে তো ফোনার মতো বোঝা যাচ্ছে রে।
হ্যাঁ,
আমরা সেই ভেবে ভেবেছি যেটা বগুড়া সাপ।
ল্যাম্প গিলে নিয়েছিল সাপ। বাহ, এবার এবারে বাবা তুমি বেরিয়ে এসো, এবারে বেরিয়ে এসো বাবা।
এবারে দাদা আপনি বলুন, এটাকে দূর থেকে দূর থেকে এটাকে কেউ বুঝে যাবে এটা ঢ্যামনা সাপ বলে?
এবার এবার ঢেমনা সাপের গা দেখলেই বোঝা যাবে না। যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
ধরে বার করুন।
ধরে বার করবো না আমরা, আমি আমার বার করে দিয়ে গেলেই তো হলো। সরে যান আপনি, ওকে উঠতে দিন, ওই জানলাটাকে যাবে।
হয়নি।